হ্যালো ফ্রেন্ড, dd coaching য়ের সকলকে স্বাগত। W B S S C S L S T Bangla বিষয়ের আলোচনায় আমরা একাদশ দ্বাদশ থেকে আলোচনা করছি টেক্সটগুলি থেকে গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ আমাদের এই আলোচনা। প্রত্যেককে বলবো অবশ্যই আমাদের আলোচনাগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এতে এসএসসি পরীক্ষায় যে কোনো প্রশ্ন আসুক, সেই প্রশ্নের উত্তর সমাধানে এই আলোচনাগুলি অনেক বেশি সহায়তা করবে। আজকের আলোচনা অলৌকিক। এই অলৌকিক গল্পটি থেকে আমরা তথ্য সমৃদ্ধ সমস্ত বিষয়গুলি তুলে ধরছি। অলৌকিক গল্পের লেখক কর্তার সিং দুগগাল। কর্তার সিং দুগগাল সম্পর্কিত কিছু তথ্য জেনে নেওয়া প্রয়োজন। লেখকের জন্ম উনিশশো সতেরো খ্রিস্টাব্দে, মৃত্যু দু হাজার বারো খ্রিস্টাব্দ। জন্ম বর্তমান পাকিস্তানের রাওয়ালপিন্ডি জেলার ধামাল বা ধামিয়ালে। এবার এই অলৌকিক এই গল্পটির উৎস গল্পটির উৎস হল কর্তার সিং দুগ্গালের the miracle নামে ইংরেজিতে যে গল্পটি ছিল সেই গল্পটির বাংলা অনুবাদ গল্প অলৌকিক। বাংলায় অনুবাদ করেছেন অনিন্দ্য সৌরভ। অবশ্যই খেয়াল রাখবে, যিনি এই গল্পটি বাংলায় তর্জমা করেছেন তিনি হলেন অনিন্দ্য সৌরভ। অনুদিত গল্প সংকলন গ্রন্থটির নাম তিনি দেন জ্যোৎস্না রাতের ট্র্যাজেডি। অর্থাৎ অনিন্দ্য সৌরভ the miracle গল্পটি কর্তার সিং দুগগাল রচিত গল্পটিকে তিনি বাংলায় অনুবাদ করলেন, নাম দিলেন অলৌকিক, এবং তার এই গল্পটিকে তিনি একটি গল্প সংকলন গ্রন্থে, নিজের যে গল্প সংকলন গ্রন্থ সেই গ্রন্থে রাখলেন। সেই গ্রন্থটির নাম হলো জ্যোৎস্না রাতের ট্র্যাজেডি। তাহলে এই গল্পটি যদি উৎস বলা হয় তাহলে অবশ্যই বলবে কর্তার সিং দুগ্গালের the miracle, এই গল্পটির এটি হলো আসল উৎস। এবার আমরা শব্দার্থগুলি দেখে নিই। দেখো, শব্দার্থ পাশাপাশি আমরা টিকাও বলতে পারি, কারণ বেশ কিছু উল্লেখযোগ্য তথ্য রয়েছে। প্রথমত গুরু নানক। গুরু নানক ইনি হলেন শিখ ধর্মগুরু। বর্তমান পাকিস্তানের তালওয়ান্দি গ্রামে চোদ্দোশো উনসত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ঈশ্বর প্রেম ও ভগবত ভক্তি তার সাধনার মূল কথা। পাশাপাশি আমরা জেনে নেব হাসান আবদাল সম্পর্কে। হাসান আবদাল বর্তমান নাম পাঞ্জা সাহেব। বর্তমান পাকিস্তানের পাঞ্জাবের রাওয়ালপিন্ডির কাছে অবস্থিত শিখ তীর্থস্থান হল এই হাসান আবদাল। মর্দানা উল্লেখযোগ্য একটি চরিত্র। বর্তমান পাকিস্তানের লাহোর শহরের অদূরবর্তী তালওয়ান্দি গ্রামে চোদ্দোশো উনষাট খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। গুরু নানকের বিশ্বস্ত বন্ধু ও সঙ্গী ছিলেন। অভিপ্রায় এই শব্দটির অর্থ হল ইচ্ছা। এবার আরেকজন উল্লেখযোগ্য চরিত্র বলি কান্ধারী। বলি কান্ধারী তিনি হলেন আফগানিস্তানের কান্দাহারে চোদ্দোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে মুসলিম ধর্মসাধক বলি কান্ধারীর জন্ম হয়েছিল। ইনি হলেন বলি কান্ধারী। দরবেশ শব্দের অর্থ সুফি ধর্মীয় সম্প্রদায়ের একটি শাখার সাধক। পীর শব্দের অর্থ ধর্মগুরু। কাফের শব্দের অর্থ বিধর্মী।
এক গন্ডুস অর্থাৎ করতল, অর্থাৎ এক অঞ্জলি, আমরা হাত জোড় করি, সে হাত জোড় করে যতটা জল ধরে তার মধ্যে সেটাকে আমরা বলতে পারি এক গন্ডুস। নিরঙ্কার, নিরঙ্কার অর্থাৎ নিরাকার ঈশ্বর। চাঙ্গর, চাঙ্গর বলতে বড় পাথরের খণ্ড। এই শব্দার্থগুলি গল্পটি বোঝার ক্ষেত্রে অনেক বেশি সহায়তা করবে। গুরু দ্বারা, গুরুদ্বারা, গুরুদ্বারা শব্দের অর্থ শিখ ধর্মের উপাসনালয়। শাখা উল্লেখযোগ্য, অবশ্যই ভালোভাবে দেখে রাখো। শাখা শব্দের অর্থ কোনো মহৎ আদর্শ বা লক্ষ্যে আত্মত্যাগ বা মৃত্যুবরণ। আসতে পারে এমসিকিউ যে শাখা শব্দের অর্থ কী, তখন সেখানে অবশ্যই এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবে যে একটা কোনো মহৎ আদর্শ বা লক্ষ্যে যখন আত্মত্যাগ বা মৃত্যুবরণ করা হয় তখন তাকে বলা হয় শাখা। উনিশশো বাইশ সালে পাঞ্জা সাহেবে এইরকম শাখা হয়েছিল। ফিরিঙ্গি শব্দের অর্থ ইংরেজ। এবার উল্লেখযোগ্য এমসিকিউ, অবশ্যই প্রত্যেককে বলবো গল্পটি ভালোভাবে পড়বে, খুব সুন্দর গল্প। গল্পটিতে যে সমস্ত বিষয়বস্তুটি রয়েছে সেই বিষয়বস্তুটি ভালোভাবে বুঝে নেবে, পাশাপাশি আমাদের এমসিকিউগুলো তোমাদের সেই সমস্ত তথ্যগুলিকে মনে রাখতে অনেক বেশি সহায়তা করবে। গুরু নানক ঘুরতে ঘুরতে এসে পৌঁছেছিলেন হাসান আবদালের জঙ্গলে। গুরু নানকের শিষ্যটির নাম ছিল মর্দানা। গল্পে আমরা দেখতে পাবো গুরু নানক এবং তার শিষ্য মর্দানা তারা ঘুরতে ঘুরতে হাসান আবদালের জঙ্গলে আসেন। পাহাড়ের চূড়োয় কুটির বেঁধে থাকেন দরবেশ বলিকান্ধারী। অর্থাৎ আমরা গল্প প্রসঙ্গে দেখতে পাবো মর্দানার জল তেষ্টা পাবে এবং গুরু নানক তাকে এই দরবেশ বলিকান্ধারীর কাছে পাঠাবে। আমরা সেই প্রসঙ্গে আরও দেখে নিই এখানে কি রয়েছে। এতল্লাটে ওর কুয়ো ছাড়া আর কোথাও জল নেই, আর কোথাও জল নেই। অর্থাৎ এখানে ওর বলতে দরবেশ বলিকান্দারির কথা বলা হয়েছে। মর্দানা প্রথম বলিকান্দারিকে যা বলে পরিচয় দিয়েছিল, সঠিক উত্তর হবে আমি পীর নানকের সঙ্গী। প্রথমে পরিচয় দিয়েছিল নানককে, বলেছিল পীর, আমি পীর নানকের সঙ্গী। গুরু নানক মর্দানাকে দ্বিতীয়বার বলিকান্দারির কাছে তার যে পরিচয় দিতে বলেছিল, বলেছিল যে আমি নানক দরবেশের অনুচর। পীর না বলে বলতে বলেছিলেন যে দরবেশের অনুচর। গুরু নানক মর্দানাকে তৃতীয়বার বলিকান্দারির কাছে যা বলতে বলেছিলেন, তিনি বলেছিলেন জয় নিরঙ্কার, অর্থাৎ নিরাকার সেই অর্থে। তবুও যদি তাকে জল দেয়, উনি রীতিমতো হতভম্ব। উনি হলেন বলিকান্দারি। এই ঘটনাটা পরবর্তীতে আসছে, আমরা যদি গল্পটা দেখি তাহলে দেখতে পাবো যে তিনবার পাঠানোর পরও যখন সেই বলিকান্দারি তাকে জল দিল না, মর্দানাকে জল দিল না, তখন গুরু নানক তার শিষ্যকে বাঁচানোর জন্য সেই পাহাড়ের নিচে একটা চাঙ্গর সরাতে বললেন এবং চাঙ্গর সরানোর পর রীতিমতো সেখান থেকে জল বেরিয়ে আসলো এবং সেই মুহূর্তে বলিকান্দারি তার কুয়োতে গিয়ে দেখতে পেল যে সেখানে জল নেই। উনি রীতিমতো হতভম্ব সেই প্রসঙ্গে। ব্যাপারটা মেজাজ বিগড়ে দিল। ব্যাপারটা হলো, ব্যাপারটা দেখো, ব্যাপারটা হচ্ছে গুরু নানকের হাত দিয়ে পাথরের চাঙ্গর থামিয়ে দেওয়া এবং সেই সময় বলিকান্দারি কী করলো সেটা দেখে খুব রাগে সেখান থেকে সেই পাহাড়ের উপর থেকে একটা বড় চাঙ্গর ঠেলে দিল সেখান থেকে, তখন সেই চাঙড়টা গড়িয়ে আসছিল, যেটাকে গুরু নানক হাত দিয়ে থামিয়ে দিয়েছিলেন। এই প্রসঙ্গটা এই প্রসঙ্গটা বারবার, অর্থাৎ এই গল্পটা বার কয়েক শুনেছিল যে স্থানে, সেটি হলো গুরুদ্বারাতে। আমাদের গল্পটা যদি তোমরা দেখো বা ভালোভাবে পড়ো তাহলে সেখানে প্রসঙ্গটা বুঝতে পারবে যে গুরুদ্বারাতে বার কয়েক গল্পটা শুনেছিলেন গল্পকথক। যারা পারে তাদের পক্ষে মোটেই অসম্ভব নয় বলেছিল স্কুলের মাস্টারমশাই। ফিরিঙ্গিরা গুলি চালিয়েছিল যাদের উপর, নিরস্ত্র ভারতীয়দের উপর। এখানে আর একটি গল্পের প্রসঙ্গ রয়েছে, অবশ্যই প্রত্যেকে গল্পটা পড়বে তাহলে এই বিষয়গুলো বুঝতে পারবে। ফিরিঙ্গিরা গুলি চালিয়েছিল যাদের উপর, তারা হলো নিরস্ত্র ভারতীয়। শহরবাসীরা যে সমস্ত খাবার স্টেশনে ডাই করেছিল সেটি হলো রুটি, পায়েস, লুচি, ডাল। চোখের জলটা তাদের জন্য। যাদের কথা বলা হয়েছে তারা হলো জীবন তুচ্ছ করে ট্রেন থামিয়ে যারা খিদে তেষ্টায় কাতর সেই দেশবাসীকে রুটি জল পৌঁছে দিয়েছিল। চোখের জলটা তাদের জন্য। দেখো, এই গল্পটাতে প্রথম অংশে যখন এই গুরু নানকের এই গল্পটা আমাদের গল্পকথক শোনে, সে কিন্তু অবিশ্বাস করে যে এটা কীভাবে সম্ভব একটা পাথরের চাঙড় থামিয়ে দেওয়া। সে অবিশ্বাস করে, কিন্তু অনেক জায়গাতে এটা শুনেছে এবং স্কুলের মাস্টারমশাই পর্যন্ত বলেছে যেটা তাদের পক্ষে মোটেই এগুলো অসম্ভব নয়, এগুলো সম্ভব তাদের পক্ষে। সে বিশ্বাস করেনি এবং পরবর্তীতে যখন সাকা হয় এবং সেইখানে গিয়ে যখন তারা একটা ট্রেন থামানোর চেষ্টা করে এবং পরিশেষে ট্রেনটা থেমে যায়, তখন গল্পকথকের কোথাও যেন মনে হয় একটা বিশ্বাসের বিষয় মনে হয়। এই প্রসঙ্গেই গল্পটা রয়েছে অলৌকিক, অর্থাৎ এখানে ভক্তি, বিশ্বাস সমস্ত কিছু মিলেমিশে রয়েছে। তোমরা খুব ভালোভাবে গল্পটা পড়বে, তাহলেই আরও বিষয়বস্তুটা খুব ভালোভাবে বুঝতে পারবে। এই ছিল অলৌকিক গল্প থেকে উল্লেখযোগ্য সমস্ত তথ্য আমরা তোমাদের জন্য তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক, পাশাপাশি বন্ধুদের শেয়ার করো যাতে অনেক বেশি সংখ্যক ছাত্রছাত্রী আমাদের এই আলোচনাগুলো থেকে উপকৃত হয়। ভালো থাকো, পড়াশোনাতে থাকো। পাশাপাশি আমরা পরের আলোচনাটি নিয়ে আসছি। আশা করছি তোমরা এন্ড স্ক্রিনে পরের আলোচনাটি দেখতে পাচ্ছ, সেখানে ক্লিক করে তোমরা অনায়াসে পরের আলোচনায় চলে যেতে পারো। ভালো থাকো, পড়াশোনায় থাকো, ধন্যবাদ।